সালামু আলাইকুম রহমাতুল্লাহ। ছাত্র গণ অভ্যুত্থান পরবর্তী রাষ্ট্র সংস্কারে পীর সাহেব চরমোনাই ঘোষিত নয় দফা প্রস্তাবনা বাস্তবায়নের দাবিতে ইসলামী আন্দোলন বাংলাদেশ কামরাঙ্গীরচর থানায় তিরিশে আগস্ট রোজ শুক্রবার বাদ জুমা কামরাঙ্গীরচর শহীদ মিনারে এক বিশাল গণসমাবেশের আয়োজন করা হয়েছে। উক্ত গণসমাবেশে দেশ এবং জাতির উদ্দেশ্যে ভাষণ প্রদান করবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় এবং জাতীয় নেতৃবৃন্দ। অতএব ইসলামী আন্দোলন বাংলাদেশের কামরাঙ্গীরচর থানার সমস্ত সদস্য নেতাকর্মীরা এখানে উপস্থিত থাকবেন। এর সাথে সাথে কামরাঙ্গীরচরের শান্তিকামী মুক্তিকামী জনগণ আপনারা সকলে উপস্থিত থাকবেন, এই আশা ইসলামী আন্দোলন বাংলাদেশ কামরাঙ্গীরচর থানা করছে। অতএব আপনারা সকলেই দল মত নির্বিশেষে ইসলামী আন্দোলন বাংলাদেশ কামরাঙ্গীরচর থানার তিরিশে আগস্টের এই গণসমাবেশে যোগদান করে গণসমাবেশকে সফল এবং সার্থক করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।